97 BMA long কোর্সে যারা অ্যাপ্লিকেশন করবে বা অলরেডি করেছো, তোমাদেরকে কংগ্রেচুলেশন। 97 BMA long কোর্সের তিনটি স্টেপে এক্সাম অনুষ্ঠিত হবে, তোমরা নিশ্চয়ই সেগুলো জানো। প্রথমে হয়ে থাকবে ইনিশিয়াল প্রিলিমিনারি এক্সাম, যেটি মূলত দুইটি ভাগে বিভক্ত। প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল মেডিকেল টেস্ট। যারা এই মেডিকেল টেস্ট ওভারকাম করতে পারবে তারাই দিতে পারবে পরবর্তীতে ইনিশিয়াল ভাইবা। এই প্রিলিমিনারি এক্সাম যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে 8ই মে অনুষ্ঠিত হবে রিটেন টেস্ট। চারটি সাবজেক্টের উপরে এই রিটেন টেস্টটি হয়ে থাকবে এবং এই ইনিশিয়াল রিটেনটা যারা ওভারকাম করতে পারবে তারাই ফাইনাল স্টেজ অর্থাৎ issb পরীক্ষায় অংশ নিতে পারবে। সো রাইট now এখন থেকে তোমাদের প্রিপারেশন নেওয়া প্রয়োজন, যাতে বছর শেষে তোমরা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে জয়েন করতে পারো। যারা চাচ্ছ এই ব্যাচটিতে জয়েন করতে, তাদের জন্য আমাদের স্পেশালাইজড ব্যাচ শুরু হচ্ছে অনলাইন এবং অফলাইনে। আমরা বেশ কয়েকটি ব্যাচ ধাপে ধাপে শুরু করব, তোমাদের কমফোর্টেবল যেভাবে হয় সেভাবে আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারবে। আমাদের ব্যাচগুলো থাকবে কম্বো আকারে, অর্থাৎ প্রিলি, রিটেন এবং issb একসাথে কম্বো আকারে ব্যাচ থাকবে এবং এছাড়া পার্ট বাই পার্ট যারা শুধু প্রিলি এবং রিটেন এবং তার পরবর্তীতে issb করতে চাও সেইভাবে আমাদের ব্যাচটিতে অ্যাডমিশন নেওয়ার সুযোগ থাকবে। সরাসরি এবং অনলাইন যেভাবে তোমার কমফোর্টেবল হয় এবং অনলাইন প্লাস অফলাইন মিলেও আমাদের কম্বাইন্ড ব্যাচ থাকবে, অর্থাৎ যারা এখন অনলাইনে শুরু করবে পরবর্তীতে অনলাইন থেকে সরাসরি অফলাইনে আসারও সুযোগটি থাকছে এবং সেটাতেও কম্বাইন্ড ব্যাচ থাকছে। সো যারা রাইট now আমাদের সরাসরি ব্যাচগুলোতে যোগদান করতে পারবে সেটা তো অবশ্যই বেটার, বাট যারা আসতে পারবে না, বিশেষ করে 2026 ব্যাচের যারা এইচএসসি পরীক্ষার্থী, তারা যারা দূর দূরান্তে রয়েছে তারা রাইট now না আসতে পারলেও কোনো অসুবিধা নেই, তোমরা আমাদের স্পেশালাইজড অনলাইন ব্যাচ যুক্ত থাকতে পারো, তো সেখানে স্মুথলি তোমরা প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। অবশ্যই জানবে এই পরীক্ষাগুলো একেবারে ডিফারেন্ট টাইপ অফ এক্সাম, একেবারে ডিফারেন্ট টাইপে হয়ে থাকে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো অনেক রয়েছে। শুরু থেকে যদি আমরা দেখি ভাইবাও কিন্তু একটা প্র্যাকটিক্যাল এক্সাম, সেটার জন্য কিন্তু অনেক প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তোমরা যদি প্রিভিয়াস সময়ের রিটেন রেজাল্টগুলো দেখো, সেটা কিন্তু অলরেডি army র ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেখানেও দেখতে পারবে যে কত কম সংখ্যক ক্যান্ডিডেট আসলে ইনিশিয়াল ধাপগুলোতে বাদ পড়ে যায়। সো অনেকে মনে করে থাকে ইনিশিয়াল ধাপগুলো পার করতে পারলে তারপরে issb প্রিপারেশন নিব, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ইনিশিয়াল ধাপগুলোই পার করতে পারে না হিউজ সংখ্যক ক্যান্ডিডেট। তাই আমি সবসময় বলি শুরু থেকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে থেকেই গোছানো প্রিপারেশন নেওয়া প্রয়োজন। অগোছানো প্রিপারেশন তোমার টাইম ওয়েস্ট করবে এবং তোমার অন্যান্য প্রিপারেশনের হ্যাম্পার করবে। আর তার জন্য আমাদের স্পেশালিস্ট ব্যাচগুলো শুরু হচ্ছে 97 BMA long কোর্সের জন্য। কন্টিনিউয়াসলি আমাদের প্রতি মাসে আমাদের বেশ কয়েকটি ব্যাচ শুরু হবে, সো তোমরা সেই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। আর সবসময় যেটি বলি যে তুমি যেভাবেই প্রিপারেশন নাও না কেন, ইন্ডিভিজুয়ালি হোক, ইনস্টিটিউশনালি হোক, অনলাইনে হোক বা অফলাইনে হোক, যেটা একেবারেই ম্যান্ডেটরি সেটা হচ্ছে fighters book. 97 BMA long কোর্সের জন্য আমাদের স্পেশালিস্ট দুইটি বই, একটি হচ্ছে ফাইটার্স ARMY গাইড এবং আরেকটি হচ্ছে ডেডিকেটেড শুধুমাত্র ISSB guide fighters. Fighters army guide যেটি ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রিপারেশনের জন্য, আর issb তো issb-র জন্য। army গাইডে রয়েছে বিগত 45 বিএমএ লং কোর্স থেকে সর্বশেষ বিএমএ লং কোর্সের question and solution, viva total preparation, medical test related details এবং যে সাবজেক্টগুলো থেকে রিটেন হয়ে থাকে সেগুলোর আপডেট সিলেবাস অনুযায়ী সলিউশন। সো এক মলাটে টোটাল প্রিপারেশন প্রিলি এবং রিটেনের জন্য অবশ্যই ম্যান্ডেটরি ফাইটার্স army গাইড। এবং issb বইতে রয়েছে issb 4 ডে অ্যাক্টিভিটিসের A to Z solution. 96 BMA long কোর্সের এক্সক্লুসিভ প্রিপারেশনের জন্য অবশ্যই ম্যান্ডেটরি ফাইটার্স army গাইড এবং ফাইটার্স issb গাইড। আমাদের কোর্স এবং এই বই দুটি পেতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। অবশ্যই জানবে আমাদের ফাইটার্স বই বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এই বই দুটি অলিভ গ্রিন পাবলিকেশন থেকে প্রকাশিত ডিফেন্স একাডেমির এক্সক্লুসিভ বই। এটি সরাসরি defence academy থেকে সংগ্রহ করা যাবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারো আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো। 97 বিএমএ লং কোর্সের কোন বিষয়গুলোর উপরে এপিসোড যাচ্ছ সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।